নেতৃবৃন্দ, নেতা কর্মী ভাইরা, প্রিয় মুলাদীবাসী এবং পৌরসভার সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশে গত 54 বছরে আমরা এবং আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল, মার্কা এবং ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করেছি, জনপ্রতিনিধি বানিয়েছি। কিন্তু আমরা বারবার যেটা দেখতে পেয়েছি যে আকাঙ্ক্ষা এবং স্বপ্ন নিয়ে মানুষ, দেশের এলাকাবাসী, জনগণ, ভোটাররা ভোট কেন্দ্রে গেছেন, নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সেই আকাঙ্ক্ষা এবং স্বপ্নগুলো বারবার কেন যেন ধূলিসাৎ হয়ে গেছে। আমরা দেখেছি কিভাবে বছরের পর বছর, দশকের পর দশক ধরে নির্বাচনের নাটকের মধ্য দিয়ে আমাদের 20 কোটি মানুষের স্বপ্নগুলোকে অতি অল্প সময়ের ভিতরে স্বৈরাচারী মনোভাবাপন্ন দলগুলো ছুটকে ফেলে দিয়ে বারবার তারা পারিবারিক রাজতন্ত্র এবং জনবিমুখ রাষ্ট্র গড়ে তুলবার চেষ্টা করেছে। 2024-এর গণ আন্দোলনে সর্বশেষ ছাত্র জনতারা লাখে লাখে, কোটিতে কোটিতে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, দেশের প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়ে আবাবিলের মতো এসে জানান দিয়েছিল, শহীদ আবু সাঈদ মুগ্ধের রক্তের আখর দিয়ে দেয়ালে দেয়ালে লিখে দিয়েছিল, আমরা সেই পুরাতন রাজনীতি এবং রাষ্ট্রকে না বলতে চাই, যেই রাষ্ট্র আমার ন্যূনতম নিরাপত্তা দিতে পারে না। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই, যেই রাষ্ট্র রাতের বেলা আমাকে গুম করে নিয়ে যায়। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই, যেই রাষ্ট্র রাত 2টার সময় বাসা থেকে ব্যক্তিকে না পেয়ে তার মা শিশু কন্যাকে উঠিয়ে নিয়ে যায়। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই, যেই রাষ্ট্র আমার দেশের নারী শিশুদের ন্যূনতম নিরাপত্তা দিতে নাই। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই, যেই রাষ্ট্র ন্যূনতম কার্যকর শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারে নাই। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই, যেই রাষ্ট্র মাদক মুক্ত তারুণ্যের সমাজ গড়তে পারে নাই। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই, যেই রাষ্ট্র দিল্লির কাছে বাংলাদেশের আজাদি বারবার বিক্রি করে দেওয়ার চেষ্টা করেছে।
আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই, যেই রাষ্ট্র বাংলাদেশের ব্যবসায়ীদেরকে চাঁদাবাজ মুক্ত ব্যবসার দিতে পারে নাই। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই, যেই রাষ্ট্র পথে ঘাটে আমার ন্যূনতম দুর্ঘটনা ছাড়া বেঁচে থাকার অধিকার দিতে পারে নাই। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই, যেই রাষ্ট্র নদী পারের মানুষের লক্ষ লক্ষ কোটিতে কোটিতে বসতি ভেঙে যাওয়ার কষ্টের পাশে দাঁড়াতে পারে নাই। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই, যেই রাষ্ট্র বাংলাদেশে ইনসাফের প্রশ্ন ডিল করতে পারে নাই। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই, যেই রাষ্ট্র দাড়িওয়ালা, টুপিওয়ালা, ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্রদেরকে জঙ্গি বানিয়ে বিদেশি রাষ্ট্রের পারপাস সার্ভ করেছে। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই, যেই রাষ্ট্র গণতন্ত্রের নামে রাতের ভোট করে বাংলাদেশের নির্বাচনকে পুনর্বাসন করে দিয়েছে। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই, যেই রাষ্ট্র আমার বেঁচে থাকার প্রত্যেকটা অধিকার কেড়ে নিয়েছে গত 55 বছর ধরে। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই, যেই রাষ্ট্র ওসমান হাদির শাহাদাতের বদলা নিতে পারে না এখনো। বলতে চাই, যারা আবু সাঈদ মুগ্ধ, নাহিয়ানের রক্তের বদলা নিতে পারে নাই। বাংলাদেশের 55 বছরের ইতিহাসের ঘুরে দাঁড়ানোর এক ঐতিহাসিক মুহূর্ত এসেছে গত 2024 সালের ছাত্র, যুবক, সিপাহী জনতার আন্দোলনের মধ্য দিয়ে। এবং ওয়ালে ওয়ালে যেই স্বপ্নের কথা বলা হয়েছে, সেই স্বপ্নের নাম হচ্ছে, আমরা একটা ইনসাফের বাংলাদেশ চাই, আমরা একটা আজাদির বাংলাদেশ চাই, আমরা এমন একটা বাংলাদেশ চাই যেই বাংলাদেশ রাষ্ট্রটা প্রতিদিন, প্রতি রাতে, প্রতি মুহূর্তে তার নাগরিকের পাশে এসে দাঁড়াবে। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেই বাংলাদেশে মুলাদী পৌরসভার কোনো ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা হবে না। আমরা এমন একটা রাষ্ট্র চাই, মুলাদীর কোন নারী নিরাপত্তাহীনতার কারণে ভয়ে রাস্তা দিয়ে হেঁটে যাবে না। আমরা এমন একটা রাষ্ট্র বানাতে চাই, যেই রাষ্ট্রে মুলাদীর প্রত্যেকটা ছাত্রী বোন আজাদির মতো করে সম্মান নিয়ে, ইজ্জত নিয়ে রাস্তায় চলবে, তার ভয়ে পিছন দিকে ফিরতে হবে না। আমরা এমন একটা রাষ্ট্র বানাতে চাই, যেই রাষ্ট্রে মাদকাসক্ত হয়ে আমার লক্ষ লক্ষ তরুণ বেকার হয়ে রাস্তায় ঘুরে পড়বে না। আমরা সেই রাষ্ট্রটা চাই, যেই রাষ্ট্রের স্বপ্ন হচ্ছে আমার আজাদির স্বপ্ন, এক সাম্যের বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের সেই স্বপ্ন হচ্ছে সেই বাংলাদেশটা বানানো, যেই বাংলাদেশ রাষ্ট্র মিথ্যা মামলা নামে হয়রানি করে নিরপরাধ মানুষকে বছরের পর বছর জেলে পুরে রাখবে না, ধান খেতে পাট খেতে পচে মরতে হবে না। আমরা এমন রাষ্ট্র চাই যেই রাষ্ট্র প্রত্যেক দিন আমার নিরাপত্তার দায়িত্ব নেবে, আইন শৃঙ্খলা বাহিনী আমার হেফাজতের দায়িত্বের বদলে আমাকে হয়রানি করবে না। আমার ট্রাক ড্রাইভার ভাই রাত জেগে ট্রাক চালিয়ে পুলিশের কাছে চাঁদাবাজি করতে হবে না। আইন শৃঙ্খলার সদস্যরা আজাদির পক্ষে থাকবে, গণতন্ত্রের পক্ষে থাকবে। আমরা সেই বাংলাদেশটা চাই, আমরা সেই বাংলাদেশটা চাই যেই বাংলাদেশে মুলাদীর ব্যবসায়ীরা, মুলাদীবাসী প্রত্যেক দিন তার অধিকার, সম্মান এবং মর্যাদা নিয়ে বেঁচে থাকবে। কোন সন্ত্রাসীর কাছে মুলাদীকে আর বিক্রি করতে দেওয়া হবে না। কোন চাঁদাবাজ গুন্ডার কাছে মুলাদী পৌরসভার ব্যবসায়ীরা জিম্মি থাকতে পারবে না। কোন গুন্ডা পান্ডা বদমাইশ অস্ত্রধারীর কাছে মুলাদীকে আর বিক্রি করতে দেওয়া হবে না। যারা আগামী নির্বাচনকে কেন্দ্র করে ভোট কেন্দ্র দখল করা, জালিয়াতি করা, ভোটারদেরকে ভয়ভীতি দেখানো, সম্মানহানি করার মতো কাজ করছেন, আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ 24 পূর্ব ফ্যাসিবাদে রাতের নির্বাচনে আর ফিরবে না। আপনারা যদি ভোট কেন্দ্র দখল করার দুঃসাহস করেন, ভোট জালিয়াতির দুঃসাহস করেন, খোদার কসম আমরা প্রতিহত করব পাড়ায় মহল্লায়।
সংগ্রাম, সংগ্রাম,
তাই আমরা পরিষ্কার করে বলতে চাই, ঐক্যবদ্ধ বাংলাদেশ জোট যে বাংলাদেশ গড়তে চায়, সেখানে সবাই সমান অধিকার নিয়ে বেঁচে থাকবে। আপনি হিন্দু হন, আপনি খ্রিস্টান হন, আপনি মুসলমান হন, আপনি না হন, আপনি নামাজি হন আর বেনামাজি হন, যেই যেই রাজনৈতিক দল করেন অথবা করেন না, যেই যেই রাজনৈতিক দল করেছেন অথবা করেন নাই, আমরা সবাইকে প্রতিনিধিত্ব করবো ইনশাআল্লাহ। আমরা সবার ন্যায্যতার প্রশ্নে, ইনসাফের প্রশ্নে কোনো আপোষ করা হবে না। সেটা আমার পক্ষে থাকলেও হোক, বিপক্ষে থাকলেও হোক, কাউকে মিথ্যা মামলা দিয়ে আমরা হয়রানি করব না। আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে, গুন্ডা পান্ডা লেলিয়ে দিয়ে কারো নিরাপত্তা বিঘ্নিত করা হবে না। মুলাদী পৌরসভার কোন দোকান থেকে এক টাকা চাঁদাবাজি করতে দেওয়া হবে না, আমরাও করব না, কাউকে করতে দেওয়া হবে না। আপনাদের সবার নিরাপত্তার দায়িত্ব ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের। আমাদের বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, মুসলমানরা যারা আছেন, সবাই মিলে আমরা এক রাষ্ট্রের নাগরিক হিসাবে জীবনযাপন করব, সেই বাংলাদেশটা চাই। এবং সেই বাংলাদেশটা মুলাদী বাবুগঞ্জকে দিয়ে আমরা একটা আদর্শ আসন তৈরি করার মধ্য দিয়ে বাংলাদেশকে জানাতে চাই যে আমরা একটা ভিন্ন বাংলাদেশের স্বপ্ন যেমন দেখেছিলাম, আবু সাইদ মুগ্ধ, ওসমান হাদিরা যে স্বপ্ন দেখেছিল, সেই হাদিদের স্বপ্নের বাস্তবায়ন আমরা মুলাদী এবং বাবুগঞ্জ থেকে শুরু করেছি, যেটা আজাদির পতাকা হয়ে আবাবিলের মতো করে সারা বাংলাদেশে ইনকিলাবের বার্তা নিয়ে ছড়িয়ে যাবে। ঐক্যবদ্ধ বাংলাদেশ নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে 24-এর চেতনা দিয়ে। আবু সাইদ মুগ্ধের রক্তের বদলা এইভাবেই আমরা নিব, মুলাদীতে আদর্শ সমাজ এবং পৌরসভা গঠন করার মধ্য দিয়ে ইনশাআল্লাহ। এবং সেই বাংলাদেশের জন্য যেই লড়াই কার্যক্রম, সেটার যৌক্তিকতা তুলে ধরে সেবা এবং সমস্যা সমাধানের যেই রাজনীতি আমরা শুরু করেছি, সেই বার্তাটা প্রত্যেকটা ইউনিয়নের ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, পৌরসভাতে আপনারা পৌঁছে দেবেন। যেই কাজ গত এক বছর ধরে আমরা করেছি, যেই কাজের জন্য খতিয়ান আমরা মহল্লায় মহল্লায় গিয়ে দিয়েছি, সেইটা আপনারা বলবেন এবং জনগণকে আগামী দিনগুলোতে ভোটের জন্য আহ্বান জানাবেন। সর্বশেষ মুলাদীবাসীকে আমি মনে করিয়ে দিতে চাই, গত এক বছরের খতিয়ানে আমরা কি কি করেছি সেইটা শুধু আপনারা বিবেচনায় নিয়েই আপনারা জনগণের কাছে যাবেন এবং ভোট প্রার্থনা করবেন। আপনাদের মুলাদী হাসপাতাল 31 শয্যা থেকে আমরা 50 শয্যার প্রকল্প পাশ করেছি গত নভেম্বর মাসে। 1 কোটি 10 লক্ষ টাকার তহবিল বরাদ্দ হয়েছে আপনাদের হাসপাতালের জন্য, শুধু সংস্কারের জন্য। পাঁচজন নতুন ডাক্তার দেওয়া হয়েছে যেন আপনারা ভালো স্বাস্থ্য সেবা পান। আপনাদের মুলাদীর 10টা উপস্বাস্থ্য কেন্দ্র, কমিউনিটি ক্লিনিককে আবার সচল করা হবে এলাকাবাসীর সেবা এবং সমস্যা সমাধান করবার জন্য। মীরগঞ্জের সেতু উদ্বোধন হয়েছে, ইনশাআল্লাহ আগামী 1-2 মাসের ভিতরে এই সেতুর কাজ শুরু হবে এবং 2028 সালে এটার কাজ শেষ হবে। আমরা মেঘনারহাট, আবুপুর এবং গোসাইরহাটে নতুন সেতু নিয়ে কাজ শুরু করেছি। এই বছর না হলেও আগামী বছর সেটারও কাজ শুরু হবে ইনশাআল্লাহ। বাবুগঞ্জ মুলাদীতে 100 কোটি টাকার উপরে তহবিল বরাদ্দ নিয়ে আসছি শুধুমাত্র রাস্তাঘাট পাকা করার জন্য। তো আপনারা শুধুমাত্র ভবিষ্যতের আশ্বাস না, গত এক বছর আমরা কি করেছি সেই খতিয়ান জনগণের কাছে তুলে ধরবেন। কেন গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করতে হবে এবং ঈগল পাখি মার্কায় ভোট দিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটকে বিজয়ী করতে হবে। এবং সেই আহ্বান জানিয়ে আজকে মিছিল পূর্ব এই সমাবেশে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।